একটা পূজাতে যেরকম থাকে অনেক কাজ, সেরকম থাকে বাচ্চাদের অনেক আনন্দ। মানে কোনো কিছু উপলক্ষ হলে বাচ্চারা কিন্তু আনন্দ করতে ছাড়ে না। সময়ের সাথে সাথে ছেলেমেয়েরা যখন বড় হয়ে যায় তখন তাদের ইচ্ছাকেও প্রাধান্য দিতে হয়। সেরকমই দেখো এই পূজাতে এরা এত পরিমাণে আনন্দ করছিল, কি আর বলবো। দেখো এই যে সব বাজি নিয়ে বসে পড়ছে, সব বন্ধু বান্ধব মিলে ভাই বোন সব একসাথে। দেখো আর কি বলবো, দেখো ছাদের মাঝখানে চলে যাচ্ছে, আর এই কী পরিমাণে বাজি ফাটাচ্ছে। সেই কালী পুজোর রাতে যেরকম ফাটিয়েছিল, তারপরেও একদিন করেছিল, আবার এখানে গিয়েও সেরকম একই অবস্থা। আর এই বাজি মানে ফাটানোর জন্য কেউ আর কি মানে কোনো দিক বিদিক করছে না, ছাদের মাঝখানে। আর ছাদটাতে না রেলিং নেই, সেই কারণে আরও ভীষণ আমার ভয় করছিলো। আর একদম যেহেতু রোডের বাস স্ট্যান্ডের ওপরে বাড়ি, তো একদম দেখা যাচ্ছিলো। দেখো ধারে চলে যাচ্ছে বাচ্চা কাচ্চা, কিছুই কথা শুনছে না। আর আমার তো ভীষণ ভয় করছে, কারণ অন্ধকার ছাদ, আর রাস্তার দিকে যখন তাকাচ্ছি না তখন আবার নিজের চোখটাতে যেমন কিছু ঘুলি লেগে যাচ্ছে, মানে বুঝতে পারছি না যে ছাদের শেষ কোথায়। কিন্তু ওদেরকে এটাই বলছি যে যাই করিস সাবধানে, কেন কি আনন্দ করতে করতে গিয়ে কোনো কিছু একটা হলে তখন ভীষণ মুশকিল। আর দেখো বাচ্চা কাচ্চা তো কথা শুনতেই চায় না। আর শীতের দিন না এই সোয়েটার চাদর পরে সব এই যে বাজিগুলো পোড়াচ্ছে, আর একটা যদি কিছু ছিটকে আসে, এই কারণে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ওদেরকে বকা দিচ্ছিলাম। আবার খুব ভালোও লাগছিলো যে এই অসময়ে এই বাজি ফোটাচ্ছে, একটু আনন্দ করছে। বাচ্চারা তো কী বলতো, এখনকার বাচ্চারা তো সবসময় একা একাই মানুষ বাড়ির ভেতরেই থাকে, না মাঠ না ঘুরতে পারে না খেলতে পারে। আমাদের মতন তো ছোটাছুটি করে, আমাদের ছোটোবেলা যেরকম ছিল ওদের ছোটোবেলাটা একদমই আলাদা। সেই কারণে কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে এরা একটু আনন্দ করে। তো যাই হোক, ওদের আনন্দ দেখে খুব ভালোও লাগছিলো। আর এইটা ছেলে তো আসতেই চাইছিল না, মানে পূজা পূজার মতো হচ্ছে কি না হচ্ছে ওইদিকে কোনো মাথা মাথায় নেই। এইখানে এসে সবগুলো একদম দেখো না, সেই তারাবাতি থেকে ঝাড়বাতি থেকে মানে রং মশাল তবলিস কী আর কি বাদ দেবে সব কিছু। আর একটা কী যেন একটা বললো চটপটি না কী যেন নাম বলছিলো, যেটা আর কি ঢিল মারছে একা একাই জ্বলছে, ওটা এর না পম পম না কী জানি নাম বললো জানি না। তো এবার এবার কালী পুজোতে ওটা নিয়ে এসেছিলো আমাদের বাড়িতেও, আবার এখানেও এটাই করছে। এটা তো আমার মানে আমারও বেশ ভালোই লাগছে দেখতে। আর দেখো বাচ্চা কাচ্চাগুলো না ভয় পায় না, মানে এত পরিমাণে কথা শুনছে না, আর বাজি ফাটিয়ে যাচ্ছে তো ফাটিয়ে যাচ্ছে, শেষ হওয়ার আর নাম নেই। তখন কি আর কি জোরে ধমক না দিলে কোনো কাজ হচ্ছে না। এবার ধমক দিলেও কি শুনছে কিন্তু না। এবার কি আর বলবো, ঠিক আছে যতক্ষণ আনন্দ করে করুক, কারণ হচ্ছে ওই এরা তো সময় সেভাবে পায় না। এবার যেটুকু আনন্দ পাচ্ছে সব তো সব তো মানে সেম এজ, এই কারণে সবাই আরও একসাথে হয়ে তো আনন্দটা মানে দ্বিগুণ মাত্রায় এদের বেড়ে গেছে। তো এবার কার মা কী বললো কি কোনো তোয়াক্কাই করছে না। আর সবাই কিন্তু একটা কথাই বলছে, খুবই সাবধান, কারণ ছাদে রেলিং নেই। তো এই দেখো না কীভাবে ছুটছে, আর এই ছোটা দেখে তো ভীষণই ভয় করছে। আর এই তারাবাতি রং মশালের আলোতে বেশ ভালোও লাগছে রাত্রিবেলা অন্ধকার। আর আজকে তো অমাবস্যা, চারিদিকটাই অন্ধকার। অমাবস্যার রাতেতে এরকম আলো জ্বললে বেশ ভালোই লাগছে। তো বলছিলাম যে একটু তাড়াতাড়ি কর, কারণ বাড়িও ফিরতে হবে। আর শীতের রাত্রি না, যতই টাইম এখন মোটামুটি আটটা সাড়ে আটটা বাজে, দেখো মনে হচ্ছে কত যেন রাত, কথা কেউ শুনতে চায় না। যেহেতু কালী পূজাতে বসতে প্রায় দশটা এগারোটা বাজবে, সেই কারণে এদের ওইদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। এরা এই বাজি ফাটানো নিয়ে ব্যস্ত। একজন মানে একজন নিষেধ করছে তো শুনছে, আর একজন চলে যাচ্ছে। দেখো মানে কারও আর কি হুঁশ জ্ঞান নেই, মানে কী আনন্দ যে করছে এরা। তো ওদের আনন্দ পেতে দেখে বেশ ভালো লাগছে, কারণ ওই বয়সটা তো আনন্দ করারই। আর একটু বয়স আমাদের মতন আর কি যখন হয়ে যাবে তখন তার এই সমস্ত কিছু কিন্তু ভালো লাগে না। আর মাথার মধ্যে তখন দুনিয়ার চিন্তা থাকবে, তখন এই মানে এদের তো মাথাতে কোনো চিন্তা নেই, যখন যেটা করবে তখন সেটাই করতে থাকে। আর বয়স একটু বাড়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু আর কি অ্যাডজাস্ট করতে হয়। যাই হোক, তো ওদের আনন্দ করা দেখে আমার খুব ভালো লাগছিলো। এবার আমিও দাঁড়িয়েছিলাম, দেখছিলাম। এবার আমারও ইচ্ছে করছিলো, কিন্তু আমি আর বাজি ফোটাইনি, আমি একটু ভিডিও করলাম। আর ওরা এই যে করেই যাচ্ছে করেই যাচ্ছে, মানে তারপরে যখন মানে জোরের সাথে বকা দেওয়া হলো তখন আর কি সবগুলো থামলো। কারণ কি হচ্ছে, বলা হচ্ছিলো যে সব একবারেই করবি, তো এরা কিন্তু শুনতেই চাইছে না যে পূজা যখন শুরু হবে তখন করিস, কারণ হচ্ছে এখনও তো অনেকটা টাইম আছে, সব একবারে শেষ করলে পরে কী করবে। কিন্তু কে শোনে কার কথা, কেউ শুনছে না। দেখো করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর যা দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ, একজন শীতের শীতের মধ্যে তো মানে আরও ওদের সুবিধা, গরম হলে তাও একটু ক্লান্ত হয়ে যায়, হাঁপিয়ে যায়। এবার শীতে তো ওইসবের ব্যাপার নেই, কেউ আর কোনো ক্লান্তি নেই শরীরে। মানে সারাদিন স্কুল প্রাইভেট করার পরেও যে এদের এত এনার্জি কী করে হয়। তো আমি দাঁড়িয়েছিলাম, আমি আর কী করবো, আমি একটু ভিডিও করলাম। বাই।